পবিত্র কুরআনুল কারীমের যে আয়াতটি আপনার এবং আমার জীবনকে বদলে দিতে পারে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি পবিত্র কোরআনের গুরুত্বপূর্ণ জীবন বদলে দেওয়ার মতো আয়াতসমূহ নিয়ে। তারই ধারাবাহিকতায় এখন আমরা আলোচনা করব সূরা রাদের ১১ নম্বর আয়াতটি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। বাংলা অর্থ, নিশ্চয় আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করে। উক্ত আয়াতটি যদি আমরা আরও সহজভাবে বর্ণনা করি, তাহলে আয়াতের অর্থ এটিই বোঝায়, মহান আল্লাহ তাআলা কোনো জাতির ভাগ্যের পরিবর্তন ততক্ষণ পর্যন্ত করবেন না যতক্ষণ পর্যন্ত সেই জাতি তাদের নিজের ভাগ্যের পরিবর্তন না করবে। প্রিয় দর্শকবৃন্দ, আসুন এখন আমরা উক্ত আয়াতটির ব্যাখ্যা করি। উক্ত আয়াতটির ব্যাখ্যা, আল্লাহ পরিবর্তনের দরজা তখনই খুলে দেন যখন মানুষ নিজে চেষ্টা করে। শুধু দোয়া নয়, কাজ ও আমল জরুরি আমাদের জীবনে। আসুন আমরা এখন আয়াতটির শিক্ষা নিয়ে আলোচনা করি। আত্মোন্নতি শুরু করতে হবে নিজের ভিতর থেকে। আল্লাহর সাহায্য পেতে হলে আগে চেষ্টা করতে হবে। গুনাহ ত্যাগ করে সৎ কর্মে অভ্যস্ত হতে হবে। তাই আসুন আমরা উক্ত আয়াতটি আমাদের বাস্তব জীবনে আমল করার চেষ্টা করি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।